প্রিয় ছাত্রছাত্রী, আজকে দশম শ্রেণীর QuadraticSurd বা দ্বিঘাত করণী, এই দ্বিঘাত করণী অর্থাৎ কষে দেখি নয় তিনের আজকে চার থেকে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি এক থেকে তিন পর্যন্ত আলোচনা করেছি এবং কষে দেখি নয় এক এবং নয় দুই তার আগের ভিডিওগুলোতে বিস্তৃতভাবে আলোচনা করেছি করণী সম্পর্কে, তার বেসিক নলেজ অর্থাৎ প্রাথমিক ধারণা সম্পর্কে। এখন তোমাদের চার থেকে করছি। যারা এ পর্যন্ত আমার এই ভিডিওগুলো পূর্বেরগুলো দেখে নিলে এগুলো করতে খুব সুবিধা হবে। সুতরাং যারা দেখোনি তারা আমার এই চ্যানেলে এসে প্লেলিস্ট খুললে খুলে ক্লাস টেন দ্বিঘাত করণী এটাতে টাচ করলেই, ওপেন করলেই তোমরা এগুলো দেখতে পাবে। করণীগুলো পরের পর আছে। দেখো চারের বলা আছে x is equal to root seven plus root six হলে x minus one by x, x plus one by x এবং এই চারটি চাই। আমরা প্রথমেই ওয়ান বাই এক্স এর মানটা বের করে নেবো। ওয়ান বাই এক্স মানে কি? ওয়ান বাই এক্স মানে one by root seven plus root six. আমরা কি করব, তলাতে এই ধরনের করণী রাখবো না, আমরা তাহলে কি করব, করণী নিরসন করব। করণী নিরসন করতে গেলে এর অনুবন্ধী করণী আমাদের গুণ করতে হবে। তাহলে root seven minus root six যদি হয় তাহলে অনুবন্ধী করণী। অনুবন্ধী করণী কাকে বলে না, যে করণী একটা করণীর সঙ্গে গুণ করলে তাদের গুণফল একটি মূলদ সংখ্যা পাওয়া যায় তাকেই বলা হয় অনুবন্ধী করণী। তাহলে দেখো, এবং যোগ বিয়োগ করলেও হবে। আচ্ছা, এই এই অনুবন্ধী করণী শুধুমাত্র রুট তোলবার জন্যে। এবারে আমরা তাহলে উপরেও আমরা root seven minus root six দিয়ে গুণ করব। তাহলে কি হলো দেখো, উপরে যা আছে তাই root seven minus root six, নিচে রুট সেভেনের হোল স্কোয়ার মাইনাস রুট সিক্সের whole square, a plus b into a minus b মানে a square minus b square. তাহলে কি হলো, উপরে root seven minus root six আর নিচে সাত বিয়োগ ছয়, তাহলে root seven minus root six by one, সাত থেকে ছয় গেলে এক হয়, তার মানে ওইটাই হলো উত্তর। এবার আমরা চলে আসি অঙ্কের মধ্যে। একের অঙ্কে কি বলা আছে, x minus one by x সমান এক্স মানে হচ্ছে root seven plus root six, root seven plus root six, এটা এক্স, ওয়ান বাই এক্স মানে কি root seven minus root six, আমরা ব্র্যাকেট খুলবো, root seven plus root six minus root seven plus root six. তাহলে দেখো minus root seven plus root seven কেটে গেলে টু রুট সিক্স হয়, এটাই হয়ে গেল উত্তর। দেখো দুইয়েরটা x plus one by x বলা আছে দুইয়েরতে, তাহলে এটা কি হবে root seven plus root six x, এক্সের মান এক্সের মান। এবারে ওয়ান বাই এক্সের মান তো আমরা এটা পেয়েছি, plus root seven minus root six, bracket খুলবো, root seven plus root six plus root seven minus root six, এখানে minus root six plus root six কাটা গেল, তাহলে টু রুট সেভেন, এটা হয়ে গেল উত্তর। আমরা চলে আসি পরের অঙ্কে। পরের অঙ্কটা কি আছে? তিনের অঙ্কটা X square plus one by X square মানে কি এক্স এর whole square plus one by X এর হোল স্কোয়ার লিখতে পারি। A square plus B square সূত্র কি না A plus B whole square minus two A B. তাহলে দেখো x plus one by X এর মান কত আমরা পেয়েছি, two root seven, two root seven পেয়েছি, তার হোল স্কোয়ার হয়ে গেল, বিয়োগ দুই একে দুই, তাহলে টু রুট সেভেনকে টু রুট সেভেন দিয়ে গুণ করলে কত হয় আমরা একটু দেখে নিই। গুণ করব, রুট সেভেনকে রুট সেভেন দিয়ে গুণ করলে সাত হয়, তাহলে দুই দুগুণে চার, সাতে আটাশ, টোয়েন্টি এইট, টোয়েন্টি এইট বিয়োগ টু সমান টোয়েন্টি সিক্স, এটা হলো উত্তর। আমরা পরেরটাতে চলে আসি, চারেরটাতে চলে আসি। এটা হলো এক্স এর হোল কিউব, এটা ওয়ান বাই এক্স এর whole cube. A cube plus B কিউবের সূত্র কি আছে না A plus B whole cube minus three A B into A plus B, এটাই তো আছে। আমরা এ এ বলছি কিন্তু এর জায়গায় যে আছে তাকে লিখেছি, বি বলছি কিন্তু বি এর জায়গায় one by X, one by X করে বলছি। তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান কত হলো? Two root seven, two root seven আমরা আগেই বের করে নিয়েছি। টু রুট সেভেনের whole cube minus three into two root seven. Two root two root সেভেনকে দুবার গুণ করে আঠাশ হয়েছে, আর একবার টু রুট সেভেন দিয়ে যদি গুণ করি, পূর্ণ সংখ্যার সঙ্গে পূর্ণ সংখ্যার গুণ হয় আঠাশ দুগুণে ছাপ্পান্ন, রুট সেভেন যা আছে তাই, এর কোনো রুট সংখ্যা নেই, সুতরাং তার সঙ্গে গুণ হবে না। তাহলে fifty six root seven minus তিন দুগুণে ছয় রুট সেভেন, তাহলে কত হলো ফিফটি রুট সেভেন, এটাই হয়ে গেল উত্তর। আমরা পরের অঙ্কে চলে আসি। আমরা পরের অঙ্কে চলে এসেছি, পাঁচের সরল করি। এই সরল করবার পর বলছি এর টোটাল মান হচ্ছে চোদ্দ, তাহলে এক্স এর মান কত হবে? আগে আমরা অঙ্কটাকে করে ফেলি। দেখো এক্স প্লাস রুট এ আর x minus root a, এ তো ছিল না, তাহলে কি হবে? আমরা এই এটাকে ধরেছি, plus root a. ধরি x square minus one is equal to a, তাহলে ঠিক আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের বদলে এ লিখেছি, যেখানে যেখানে আছে সেগুলো লিখেছি। এবার দেখো আমরা লসাগু করে ফেলি, এক্স মাইনাস রুট এ আর এক্স প্লাস রুট এ লসাগু হলো। এটা দিয়ে যদি ভাগ করি তাহলে এটা মেলে না, এটার সঙ্গে এটা একই রকমের আছে, তাহলে এটার হোল স্কোয়ার হয়ে যাবে। অর্থাৎ একই জিনিস এক্স প্লাস রুট এ কে এক্স প্লাস রুট এ দিয়ে গুণ করলে এক্স প্লাস রুট এর হোল স্কোয়ার হয়ে যাবে। আর এটা হবে দেখো এক্স প্লাস রুট এ দিয়ে এই হর দিয়ে লব লসাগুকে গুণ করলে এই minus x minus root a থাকবে, তাকে ওইটা দিয়েই গুণ করলে এক্স মাইনাস রুট এ এর হোল স্কোয়ার। এবার আমরা এটা দেখে নেব a plus b whole square plus a minus b whole square is equal to two a square plus b square. এইসব সূত্রগুলো এই করণীতে কাজে লাগবে বলেই আমি আলাদা করে এগুলোকে টুকে রেখেছি। দেখো a plus b whole square plus a minus b whole square, তাহলে two a square plus b square, তাহলে কি লিখবো টু এ মানে হচ্ছে এক্স এর হোল স্কোয়ার আর বি মানে হচ্ছে রুট এ এর whole square, two a square plus b square plus b square লিখলাম। আর নিচে তো a minus b into a plus b মানে কি a square minus b square সূত্র, এ তো আমরা ক্লাস সেভেন থেকে পড়ে আসছি। তাহলে দেখো কি হয়, two x square plus a হয়, আর কিছু থাকে না, এক্স এর স্কোয়ার মানে এক্স স্কোয়ার, রুট এর হোল স্কোয়ার মানে এ, আর নিচে থাকে এক্স স্কোয়ার মাইনাস এ। এইবার আমরা এ এর মান বসাবো। দেখো তাহলে দুই x square plus x square minus one, x square minus x square minus one, এখানে লিখে দেবো এ এর মান বসিয়ে, এ এর মান বসিয়ে পাই। তাহলে একটু দেখে নিই, two two x square minus one by x square minus x square plus one minus x square plus x square কেটে গেল, তাহলে কি থাকে two into two x square minus one, তলাতে ওয়ান আছে, এটাই হয়ে গেল সরল ফল। এবার আমাদের বলেছে এই সরল ফলের মান হচ্ছে চোদ্দ, তাহলে অতএব two into two x square minus one is equal to চোদ্দ বা Four x square minus two, দুই একে দুই গুণ করে দিলাম, is equal two চোদ্দো, বা four x square is equal to চোদ্দো যোগ দুই মানে কত হলো ষোলো। অতএব x square is equal to ষোলো বাই চার সমান চার। অতএব x is equal to root four মানে প্লাস মাইনাস টু, অর্থাৎ প্লাস টু এবং মাইনাস টু। এটাই হয়ে গেল আমাদের উত্তর। আমরা চলে আসি পরের অঙ্কে। আমরা দেখে নিলাম পরের অঙ্কে ছয় অঙ্কে যদি এ সমান root five plus one by root five minus one O B root five minus one by root five plus one হয়, তবে নিচের মানগুলি নির্ণয় করি। তাহলে সবার আগে আমরা এক এক করে অঙ্ক করতে শুরু করি। তার আগে এই এ প্লাস বিটাকে আমাদের আগে বের করতে হবে। এ প্লাস বি মানে কত? এ মানে হচ্ছে root five plus one by root five minus one plus B মানে হচ্ছে root five minus one by root five plus one. দেখো এটাকে আমাদের সবার আগে বের করে নিতে হবে। ঠিক একই রকমভাবে প্রথমে লসাগু করব, root five minus one into root five plus one. তাহলে মাইনাস দিয়ে রুট ফাইভ মাইনাস ওয়ান দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে এটা মেলে না, তাহলে এটাই হলো ভাগফল। রুট ফাইভ মাইনাস ওয়ানকে রুট ফাইভ মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে রুট ফাইভ ও প্লাস ওয়ান, প্লাস ওয়ানকে প্লাস ওয়ান দিয়ে গুণ করলে এটার হোল স্কোয়ার হয়। এই আগের অঙ্কটাতেই একই জিনিস করা হলো। রুট ফাইভ প্লাস ওয়ান দিয়ে এটাকে ভাগ করলে রুট ফাইভ মাইনাস ওয়ান পড়ে থাকে, রুট ফাইভ মাইনাস ওয়ানকে রুট ফাইভ মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে রুট ফাইভ মাইনাস ওয়ানের হোল স্কোয়ার। এটা হলো প্লাসের A plus B whole square plus A minus B whole square. সূত্রটা কি হবে? টু ইন্টু রুট ফাইভের হোল স্কোয়ার প্লাস ওয়ানের হোল স্কোয়ার, এটা হবে বাই এটা হবে রুট ফাইভের হোল স্কোয়ার মাইনাস একের হোল স্কোয়ার। তাহলে দেখো কি হয়, টু রুট ফাইভের হোল স্কোয়ার মানে পাঁচ, আর এক একে এক, নিচে পাঁচ বিয়োগ এক, নিচে ওপরে দুই গুণ পাঁচ আর একে ছয়, আর নিচে চার, দুই দুয়ে চার, দুই তিনে ছয়, তাহলে কত হলো তিন। অর্থাৎ এ প্লাস বি মানে হলো তিন। এবারে এ বি মানে আমরা একটু দেখে নেবো। A B, A into B সমান রুট ফাইভ প্লাস ওয়ান এর মান by root five minus one into root five minus one by root five plus one. দেখো এই মাইনাসওয়ালার সঙ্গে মাইনাসওয়ালাটা কেটে গেল, প্লাস প্লাস কেটে গেল, কেটে গেলে গুণের সময় যদি উপরে নিচে কেটে যায় তাহলে এক হয়। এইবার আমরা মূল অঙ্কে চলে আসি, একের অঙ্ক। একের অঙ্কেতে চলে আসি। একের অঙ্কেতে কি বলা আছে একটু দেখে নিই। A square plus A B A square plus A B plus B square by A square minus A B plus B square. আমরা সবার আগে কি করব, এই অঙ্কটিকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটাকে পরপর নিয়ে নেবো আর এই এ বিটাকে পাশে লিখে দেবো। এটার ক্ষেত্রে নিচের ক্ষেত্রেও তাই মাইনাস এ বি। দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এই সূত্রটি আমরা প্রয়োগ করব। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B whole square minus two A B, আর এখানে একটা প্লাস এ বি আছে তাহলে ওটা টুকে দিলাম। নিচে তো ওই একই সূত্র A plus B whole square minus two A B, আর এখানে মাইনাস ওয়ান এ বি আছে, তাহলে কি হলো আর একবার দেখে নিই। এ বিগুলোকে যোগ বিয়োগ করে নেব। A plus B whole square minus minus two A B থেকে এক এ বি বাদ গেল, তাহলে মাইনাস ওয়ান এ বি, আর এটা হবে A plus B whole square minus two A B minus one A B, তাহলে মাইনাস থ্রি এ বি। তাহলে কি হলো, মানটা বসিয়ে দিই আমরা, এখানেই দিই। এ প্লাস বি মানে তিন পেয়েছি, তাহলে তিনের whole square minus A B মানে হচ্ছে এক, বসালাম। এটা তিনের whole square minus three into one, তাহলে কত হলো? তিন তিনের নয় বিয়োগ এক, আর এটা হবে নয় বিয়োগ তিন, তাহলে আটের ছয়, নয় থেকে এক গেলে আট, নয় থেকে তিন গেলে ছয়, চার দুগুণে আট, তিন দুগুণে ছয়, চারের তিন সমান এক পূর্ণ একের তিনের উত্তর। আমরা পরেরটাতে চলে আসি। পরেরটাও বেশ সোজা, দুইয়ের অঙ্ক। দুইয়ের অঙ্কেতে বলা আছে A minus B whole cube by A plus B whole cube. আমরা সবার আগে এখানে একটা জিনিস নিয়ে আসবো, সেটা হচ্ছে A minus B whole square is equal to A plus B whole square minus four A B. এই এতে আমরা একটু মান বসিয়ে দিই, দেখি। এ প্লাস বি মানে কত? এ প্লাস বি মানে হচ্ছে তিন, এখানে তিন বসিয়ে দিই এই সূত্রতেই, বিয়োগ ফোর ইন্টু এ বি মানে ওয়ান, আমরা জানি এ বি মানে ওয়ান, বসিয়ে দিলাম। তাহলে তিন তিনে নয় বিয়োগ চার সমান পাঁচ হলো। A minus B whole square মানে পাঁচ, তাহলে এ মাইনাস বি মানে কি হবে? হোল স্কোয়ার যদি ডান বাঁ দিকে তুলে দিই, উপর দিকে মাইনাস, এটা রুট হয়ে যাবে। এর হোল স্কোয়ার যদি তুলে দিই, এটা আছে, তাহলে এর হোল স্কোয়ার তুলে দিলে এর রুট হবে। তাহলে আমরা এটা মানটা বসিয়ে দিই, রুট ফাইভের হোল কিউব বাই তিন, এ প্লাস বির মান তো আমরা দেখে নিয়েছি তিন, তিনের হোল কিউব। তাহলে কত হলো? রুট ফাইভকে তিনবার গুণ করলে কত হয়? দুবার গুণ করলে রুট ফাইভ গুণ রুট ফাইভ গুণ রুট ফাইভ, তিনবার গুণ করব, তাহলে এই দুটোতে হয় পাঁচ, ফাইভ রুট ফাইভ হবে। তাহলে কি হবে? ফাইভ রুট ফাইভ বাই তিন নয় সাতাশ। তাহলে এটাও হয়ে গেল। আমাদের পড়ে থাকলো দুটো অঙ্ক। এই দুটো অঙ্ক আমরা একটুখানি এই দিকটা মুছে নেব, না হলে করা যাবে না, আমাদের রাফের প্রয়োজন হবে। এটা একটু মুছে নেব আমরা। দেখো আমরা পরের অঙ্কে চলে আসি। পরের অঙ্কে তিনের অঙ্কে চলে আসি। তিনের অঙ্ক আমরা প্রথমে এই থ্রি এ স্কোয়ার আর থ্রি বি স্কোয়ারকে তিন কমন নিয়ে নেব। তাহলে A square plus B square থাকে, আর বাইরে কি পড়ে থাকে মাইনাস ফাইভ এ বি। নিচেতেও এই একইভাবে এই দুটোর মধ্যে কমন থ্রি নেবো, তাহলে এখানেও A square plus B square পড়ে থাকবে, আর মাইনাস ফাইভ এ বি ধারে আমরা লিখে দেবো। Is equal to দেখো three A square plus B square সূত্র তো আমরা আগে দিয়েছি, A square plus A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. তাহলে A plus B whole square minus two A B plus five A B বাইরে আছে, আমরা বাইরে রেখে দিলাম। থ্রি, এটা ওই একই সূত্র দেবো কারণ সূত্রটা একই আছে, এটা মাইনাস ফাইভ এ বি আছে তাহলে ওইটা দিলাম। Is equal to এবার মানগুলো বসিয়ে দেবো, থ্রি এ প্লাস বি মানে তিন আর টু ইন্টু এ বি মানে one plus five into one, এখানে নিচেওতেও তাই, তিনের স্কোয়ার মাইনাস দুই, এ প্লাস বি মানে তিন, এ বি মানে দুই, দুই এককে দুই, প্লাস প্লাস নেই মাইনাস আছে, মাইনাস ফাইভ ইন্টু ওয়ান। তাহলে দেখো থ্রি, এই তিনের স্কোয়ার মানে নয় বিয়োগ দুই একে দুই প্লাস পাঁচ একে পাঁচ, এটাও তাই নয় বিয়োগ দুই মাইনাস পাঁচ। তাহলে কি হয় একটু দেখে নিই, একটু দেখে নিই আমরা। থ্রি ইন্টু সেভেন, নয় থেকে দুই বাদ গেলে সাত যোগ পাঁচ, আর থ্রি ইন্টু সেভেন মাইনাস পাঁচ কত হলো? তিন সাতে একুশ, পাঁচ, একুশ যোগ পাঁচ, একুশ বিয়োগ পাঁচ, একুশ আর পাঁচে ছাব্বিশ, একুশ থেকে পাঁচ বাদ গেলে ষোলো, তেরো দুগুণে ছাব্বিশ, আট দুগুণে ষোলো, তাহলে তেরোর আট সমান এক পূর্ণ পাঁচের আট। এটা হয়ে গেল উত্তর। আমরা পরের অঙ্কে চলে আসি। পরের অঙ্কটা অনেকটাই সোজা অঙ্ক। দেখো পরের অঙ্কটা A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র কি? A plus B, A cube plus B cube, A plus B whole cube minus three A B into A plus B. মাইনাসের সূত্র একই রকম, তাহলে A minus B whole cube plus three A B into A minus B. আমরা একটু মান বসিয়ে দিই। এ প্লাস বি মানে আমরা তো প্রথমেই বের করে নিয়েছি, এ প্লাস বি মানে তিন আর এ বি মানে এক, তাহলে তিন whole cube minus three into one into তিন, এ প্লাস বি মানে থ্রি, এ মাইনাস বি মানে আমরা পেয়ে গেছি এখানে আগেই এই অঙ্কেতেই বের করেছি, তাহলে এটা রুট ফাইভের whole cube plus three into A B মানে ওয়ান ইন্টু রুট ফাইভ। তাহলে দেখো তিনের হোল কিউব মানে সাতাশ আর তিন তিনে নয়, ফাইভ রুট ফাইভের হোল কিউব আমরা বের করেছিলাম, তাতে হয় ফাইভ রুট ফাইভের হোল কিউব মানে হচ্ছে ফাইভ রুট ফাইভ আর প্লাস থ্রি রুট ফাইভ আছে, তাহলে কত হলো? সাতাশ থেকে নয় বাদ গেলে আঠারো, আর নিচে পাঁচ, five root five plus three root five, তার মানে এইট রুট ফাইভ। আমরা একটু কেটে নিই, ন দুগুণে আঠারো, চার দুগুণে আট, তাহলে nine by four root five. এটা আমরা উত্তর লিখতে পারি, তবে করণীটা নিরসন করে দিলে ভালো হয়। নিচে উপরে রুট ফাইভ দিয়ে গুণ করে দিই, তাহলে রুট ফাইভকে রুট ফাইভ দিয়ে গুণ করলে পাঁচ, পাঁচ চারে কুড়ি, আর ওপরে হলো নাইন রুট ফাইভ। এটা হয়ে গেল আমাদের উত্তর। এখন আমরা পরের এর পরের যদি অঙ্ক করি তাহলে এটা একটু আর একটু বড় হয়ে যাবে ভিডিওটি। আমরা এই সাতের অঙ্কে পরের ভিডিও থেকে দেবো। এ পর্যন্ত যারা দেখলে, যাদের ভালো লাগলো তারা লাইক দিও, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।